মাত্র এক গজ কাপড় দিয়ে আজকে এই জামাটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। জামাটা আপনি তিন থেকে চার বছরের বাচ্চাকেও পরাইতে পারবেন। এখানে আমি এক গজ কাপড়কে সমান দুই ভাগে ভাগ করে দুইটা পার্ট করে নিলাম। এখানে আমার লম্বা হচ্ছে উনিশ ইঞ্চি আর এখানে চওড়া হচ্ছে তেত্রিশ ইঞ্চি। এখানে আমি এক গজ কাপড়কে মাঝখান দিয়ে আড়াই হাতি বহরের এক গজ কাপড়কে মাঝখান দিয়ে দুইটা ভাঁজ করে নিলাম। এখন এই দুইটা এই দুইটা ভাঁজকে চার ভাঁজ চার ভাঁজ করে ফেললাম। আপনারা এইভাবে চার ভাঁজ করে নেবেন। এখন এভাবে চার ভাঁজ করে নিজের দিকে আমি বন্ধ সাইডটা এনে গলার কাপড়টা কেটে নেব। গলার জন্য আমি এখানে দুই ইঞ্চি নিয়ে নেব। তারপর আমি এখানে কাঁধ নিয়ে নেব তিন ইঞ্চি। আর্মহোল নিয়ে নিব আমি এখানে সাড়ে চার ইঞ্চি। এখানে আমি বডি নিয়ে নেব আট ইঞ্চি। এখানে চার বাজে আট ইঞ্চি। তারপর আপনি এইভাবে আপনারা উপর থেকে ধরে সাড়ে নয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিবেন। সাড়ে নয় ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে কোমরের মাপটা আমি এখানে কোমরের জন্য সাত ইঞ্চি নিছি। তারপর উপর থেকে এভাবে দাগ টেনে নেবেন। তারপর ওই সাড়ে নয় ইঞ্চি থেকে শুরু করে একদম সামনে যা কাপড় আছে তা কুচির জন্য আপনারা নিয়ে নেবেন নিচের সেই অংশটুকু। এন গলার জন্য আমি গলার ডিপটা নিলাম তিন ইঞ্চি। তারপর এইভাবে একটা গোল শেপ দিয়ে নিলাম। তারপর আমি যতটুকু দাগ দিছি সবগুলো কেটে ফেলবো। আমার কাপড় কাটা শেষ। আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কতটা সহজ। সামনে থেকে এবার আপনি দুই ইঞ্চিতে আপনারা মার্জিন করে নেবেন। দুই ইঞ্চিতে একটা দাগ নেবেন। দুই ইঞ্চিতে দাগ দিয়ে এই পাশ থেকে ধরে ওই দুই ইঞ্চি দাগ বরাবর একটা আরেকটা দাগ দিয়ে নেবেন। তারপর এইভাবে মাঝখান দিয়ে দুই ইঞ্চি পর্যন্ত যতটুকু দাগ দিচ্ছেন ততটুকুই কাট দিবেন। এইভাবে কুচি করে নিলে হয়ে যাবে। এখন আমি কাঁধের অংশটুকু জয়েন দিয়ে নিলাম। কাঁধের অংশটুকু আমার জয়েন দেওয়া শেষ। এখন আমি কুচিগুলো করব। আপনারা এইভাবে কুচিগুলো সমানভাবে কুচিগুলো দিয়ে নেবেন দুই পাশ থেকে।
চারপাশের কুচিগুলো একদম সমানভাবে সুন্দর করে দিয়ে নেবেন। প্রথমে কুচির উপর সেলাইটা দিবেন, এটা কাপড়ের উপর না, কুচির উপর। আমি আপনাদেরকে এটা করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এইভাবে আলাদাভাবে কুচিগুলো করে নেবেন, একটা একটা করে এইভাবে আলাদাভাবে কুচিগুলো করে নেবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটু করে দেখিয়ে দিচ্ছি, যারা নতুন সেলাই শিখতেছে তারাও এটা পারবে। আমার এক পাশে কুচি দেওয়া শেষ। এইভাবে করে আমি চারপাশে কুচিগুলো দিয়ে দিব। এইভাবে সামনের পাট থেকে কুচিগুলো শুরু করবেন, তাহলে কুচিগুলো করতে সুবিধা হবে। আমার কুচি দেওয়া শেষ। এবার আমি কুচিগুলো উপর দিকে সেলাইটা দিয়ে দিব। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ওইভাবে আপনারা সেলাইটা করে নেবেন। এভাবে উল্টিয়ে আমার দুনো পাশে সেলাই দেওয়া শেষ। কুচির কাজটা শেষ করে ফেললাম।
এভাবে আমরা।
এখন আমরা গলার কাজ, পিছনের জন্য এটা পিছনে বা সামনে আপনারা যেখানে দিতে পারেন দুই ইঞ্চি তিন ইঞ্চি, এখানে তিন ইঞ্চি একটা তিন ইঞ্চি মাঝ বরাবর তিন ইঞ্চিতে একটা কাট দিয়ে দিবেন। এখানে একটা বোতাম সিস্টেম করব, তাহলে বাচ্চাদের পরানোর সময় তার মাথাটা ঢোকার সময় যাতে কোনো প্রবলেম না হয়। এভাবে করে আলাদাভাবে একটা পট্টি নিয়ে আপনারা সেলাই করে নেবেন। তারপর গলার জন্য এক ইঞ্চি পরিমাণ, আমি এক ইঞ্চি পরিমাণ কাপড় কেটে এভাবে সোজা সাইডে এটা এভাবে সোজা সাইডে আমি হাত গলা সব কিছুতে লাগিয়ে নেব। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেলাইটা ওইভাবে দিবেন, এইভাবে সেলাইটা দিবেন। আমার সেলাইটা দেওয়া শেষ। এভাবে এটা বটে দিবেন, বটে ভিতরের দিকে এটা দিয়ে দিবেন।
তারপর তারপর হাতের কাপড়টা এইভাবে এক বোটা দিয়ে তারপর আরেকটা বোটা দিয়ে সেলাই করে নেবেন এরকম করে, যেভাবে দেখাচ্ছি সেম টু সেম ওইভাবে করবেন। আমার গলা, হাত সব কিছু সেলাই করা শেষ। এবার হচ্ছে নিচের এইটা ডাবল ফোল্ড করে একটা সেলাই দিয়ে নেবেন দোনো পাশে। এবার সাইডগুলো জয়েন দিব। আমি এখানে বাচ্চাদের ফিতা দিছি, কোমর এটা ফিতা দিয়ে দিবেন আপনারা চাইলে, আর না চাইলে সমস্যা নাই। আপনারা যারা আমার চ্যানেলটা নতুন তারা আমার এটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম সহজ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখবেন। আমার চ্যানেলটা সবসময় বাচ্চাদের জামা নিয়েই ভিডিওগুলো দেওয়া হয়, তা আপনাদের সুবিধা হবে।